ছাপাখানায় বা লেখালেখির কাজে তাকে ব্যবহার করবেন। আরেকটি কথা বলেছিলেন যে আমার ভাগ্নিকে তুমি বিয়ে করতে পারো, তবে সে এখানে থাকবে, তুমি যখন সময় এখানে আসবে বা কলকাতা থাকবে, কিন্তু আমার ভাগ্নে নার্গিস কখনো কলকাতায় যাবে না। ওই যে আচরণ বা ব্যবহার, এটুকু কিন্তু নজরুল ইসলাম মেনে নিতে পারেননি। এবং বিয়ের রাত্রেই অনেকে বলেছেন, মুজাফফর সাহেবের বইতে পাবেন আপনারা, ওখানে বলেছেন যে বিয়ের যে আকদ, শুভ আকদ, আকদ হয়নি। তারপরে দশ এগারো মাইল প্রমীলা যা, অর্থাৎ প্রমীলার কাকি তথা বিরজা সুন্দরী সহ আরো অনেকেই ওই রাত্রেই তারা দৌলতপুর ত্যাগ করে কুমিল্লা শহরের কান্দি পাড়ে আসেন। এরপরে নজরুল লেখালেখিতে মনোনিবেশ করেন, বলা যাবে লেখালেখিতে মনোনিবেশ করেন। তিনি ধূমকেতু পত্রিকা, অর্ধ সাপ্তাহিক পত্রিকা ধূমকেতুর তে লেখা লিখিতেন রীতিমতো, অর্ধ সাপ্তাহিক ধূমকেতু লেখার পর বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বারীন্দ্র কুমার ঘোষ প্রমুখের কাছে আশীর্বাণী চেয়েছিলেন। তখন রবীন্দ্রনাথ আশীর্বাণী পাঠালেন, আই চলে আইরে ধূমকেতু, মাধা আধারে বাদ অগ্নিসেতু, দুর্দিনের দুর্গ শিরে উড়িয়ে দে তোর বিজয় কেতন, অলক্ষণের তিলক রেখা, রাতের ভালে হোক না লেখা, জাগিয়ে দে রে চমক নেড়ে আছে যারা অর্ধচেতন। এই কয়টা পংক্তির মাধ্যমে তিনি আশীর্বাণী পাঠালেন এবং এই আশীর্বাণী কাজী নজরুল ইসলাম মাথা পেতে গ্রহণ করে নিয়েছিলেন এবং পত্রিকাতে ছাপিয়েছিলেন। এরপরে নজরুল ধূমকেতুতে আবার লিখলেন মা আনন্দময়ীর আগমন। এটি সম্পূর্ণ ব্রিটিশ বিরোধী। আর কতকাল থাকবি বেটি, প্রথম লাইন হচ্ছে এটি, বিশাল কবিতা।